আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি জমজমের পিওর কটনের কিছু থ্রি পিস দেখাবো আজকে। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? পুরো হচ্ছে মেলা থাকবে, মানে বাণিজ্য মেলা শেষ, তাতে কি হয়েছে আপনারা পপসে আসলেই কিন্তু মেলা পাবেন। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, বিশেষ builders new market city complex তৃতীয়তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে দেখাবো এই ডিজাইনটা, একদম ভাইরাল একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। সম্পূর্ণ টার্সেল করা, নিমকি ডিজাইন করা, আসলে পিওর কটন, এর উপরে কটন কাপড় কিন্তু আর হয় না, ঠিক আছে? এটা আশি আশি কাউন্ট। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাতের, রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
গরমে সব থেকে আরামদায়ক। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, বডি সাইজ?
আট আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাকা বডি সাইজটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যারা হচ্ছে নিতে চান সাইজ অনুযায়ী দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু এখন সিজন টাইম, দেখা যায় এক একটা পাইকার এসেই কিন্তু অনেকগুলো ডিজাইন এবং সাইজগুলো কিন্তু নিয়ে যায়। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, আর জমজমের কিন্তু এক একটা এক এক ডিজাইন হবে, এক এক কালার হবে, ঠিক আছে?
এক
সবগুলোর ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে।
একটাই ডিজাইন, একটাই কালার।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, বাট একটা ডিজাইন একটা কালার থাকলেও কোয়ান্টিটি হিউজ আছে, তাই না?
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলো কালার কন্ট্রাস্ট জাস্ট হচ্ছে পছন্দ হওয়ার মতো। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, রিং ডিজাইন করা। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট, একদম হচ্ছে পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা অনিয়ন কালার। আজ কিন্তু হচ্ছে জমজমের হিউজ কালেকশন দেখাবো, মানে কোনটা রেখে কোনটা নেবেন, মানে হান্ড্রেড প্লাস ডিজাইনের মতো কিন্তু তাদের কাছে আছে। এই হবে ওড়না, প্রাইস সেম থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু রিং ডিজাইনের ভিতরে আছে, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও হবে জমজমের। আজকে যা দেখাবো ম্যাক্সিমাম জমজম, তাই না?
জি,
এটা হবে প্যান্ট, এগুলো সবই কিন্তু হচ্ছে প্যান্ট কাট সালোয়ার থাকবে, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে, তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? আর নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট আছে তাদের কাছ থেকেই কিন্তু হচ্ছে পেজ ওনাররা হোলসেলে নিয়ে বিক্রি করে থাকে। এটা হবে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি একটা ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আপু, যারা অনলাইনে বিজনেস করতে চায়, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, তারা নিয়ে তাদের পেজে আপলোড করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পেজে আপলোড করতে পারবে, মানে সম্পূর্ণ হচ্ছে কপিরাইট ফ্রি।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হবে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, কালার কম্বিনেশন সবগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে পেখমের এই ডিজাইনটা এটা কিন্তু অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডি, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার থাকবে, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, দুই পাশেই লেস করা, প্রাইস সেম। এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র বারোশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। আজকে পুরো হচ্ছে জমজমের মেলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। অনেক ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা কালার।
এগুলো সবই ব্র্যান্ডেড কোয়ালিটি আপু,
আচ্ছা, এই দেখেন এটা একটা কালার, এগুলো সবই ব্র্যান্ডের কালেকশন, সবগুলো কিন্তু এভাবে হচ্ছে দেখেন লেভেল করা থাকবে, সাদাবাহার লেভেল, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, একটার সাথে একটা মিলবে না। আর এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা পাইকারি নেবেন সরাসরি দোকানে এসেও কিন্তু দেখে নিতে পারেন, অথবা পপস লাইফস্টাইল নামে ফেসবুক পেজটি ভিজিট করবেন, তাদের নিত্য নতুন আপডেটগুলো ছবি তোলা থাকে, তাই না?
জি আপু,
এটা একটা প্রিন্ট, এগুলো সব পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা করে,
জমজমের এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস, দেখতেই পাচ্ছেন এটাও বারোশো পঞ্চাশ টাকা, পুরো হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।